আজ সকাল সাড়ে পাঁচটা নাগাদ পূর্ব মেদিনীপুরের কোলাঘাট থানার অন্তর্গত কুমারহাট গ্রামে একটি হোশিয়ারী কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। কয়েক মুহূর্তের মধ্যেই পুরো কারখানাটিতে আগুন ছড়িয়ে পড়ে এবং পুরোপুরি ভস্মীভূত হয়ে যায়। ঘটনাস্থলে আসে কোলাঘাট থানার পুলিশ এবং দমকলের দুটি ইঞ্জিন। ফলে এই বিপত্তি। প্রাথমিক অনুমান শর্ট সার্কিটের ফলে এই বিপত্তি। আবারও কেউ কেউ মনে করছেন আতশবাজির আগুনের ফুলকি থেকেও ঘটতে পারে এই বিপত্তি। সব মিলিয়ে কোলাঘাট থানার পুলিশ তদন্তে নেমেছে। এই অগ্নিকাণ্ডের জেরে কয়েক লক্ষ টাকার হোশিয়ারি দ্রব্য ও যন্ত্র নষ্ট হয়েছে বলে মনে করা হচ্ছে।
আজ ভোর পাঁচটা নাগাদ আমরা সবাই আতশবাজি পোড়ানোর ব্যস্ত ছিলাম। হঠাৎ করে আমরা খবর পাই যে কুমারহাটে একটি বাড়িতে কারখানা, জাঙ্গিয়া কারখানায় আগুন লেগে গেছে। তো আমি আমরা তৎক্ষণাৎ ছুটে যাই, গিয়ে দেখি দোতলায় কারখানা, মানুঘাটার কোনো রিলেটিভ নানুঘাটা বলে একটি ছেলে, আমরা তাকে নানুঘাটা নামে পরিচিত, সে তার একটি কারখানা আছে, দোতলা কারখানা, দোতলায় আগুন লেগে গেছে। এবং আমরা যখন পৌঁছোই তখন পুরো কারখানা অগ্নি মানে আগুনে পুরো দাউ দাউ করে জ্বলছে। আমরা একটু উদ্ধার কাজের চেষ্টা করেছিলাম। এখন আপাতত দমকল বাহিনী এসছেন, ওনারা আগুন নেভানো সম্পন্ন হতেই যা গেল প্রায়। খুবই খুব অল্প সময়ের মধ্যে পুরো কারখানাটা ভস্মীভূত হয়ে গেল। আমরা চেষ্টা করেও পারলাম না।
ক্ষতি মানে ক্ষতি প্রায় কতটা কতটা
ক্ষতি প্রায় মিনিমাম আপনি ধরুন পনেরো থেকে কুড়ি লাখের বাইরে, এবং তাছাড়া মালটা যেটা গেছে সেটা তো আলাদা, মালিকেরই প্রায় খরচ ক্ষতি হয়ে গেল মিনিমাম পঁচিশ তিরিশ লাখ টাকা হবে, কারণ মেশিনপত্রগুলো।
মেশিন।
এবার যে মেটেরিয়ালস ছিল সেটা তো আমরা বলতে পারবো না কত মেটেরিয়ালস ছিল। তবে কাজ হয়েছিল দিওয়ালির জন্য, সব ছেলেরা বাইরে বাড়ি চলে যাওয়ার জন্য কারখানা ফাঁকা ছিল। কী কারণে কার আগুনটা লাগলো আমরা কিছু বুঝতে পারছি না। বাজি থেকে লাগার সম্ভাবনা খুবই কম, ইলেকট্রিক সার্কিট থেকে হতে পারে বা বাজি থেকেও হতে পারে, তবে বাজি থেকে লাগার সম্ভাবনা খুবই কম বলে আমার ধারণা। এবার বলতে পারবো না।
তো এখন তাহলে আগুন।
এখন আগুন মোটামুটি নিয়ন্ত্রণে এসে গেছে, দমকল বাহিনীর দুটো ইঞ্জিন এসেছে, গাড়ি এসেছে, ওরা আগুন নেভাচ্ছে।
এই পাশের দিকে ছিলাম, দেখলাম হঠাৎ কারখানায় আগুন লেগে গেছে। যে দেখলাম দাউ দাউ করে নিচে গিয়ে হচ্ছে মোটর সাইকেল গোডাউন ছিল। আমরা গ্রামের সবাই থেকে গিয়ে হচ্ছে মোটর বাইকগুলোকে উদ্ধার করলো। আর তারপর একসঙ্গে সবাই মিলে মোটামুটি এই মুহূর্তে এখন অবধি দমকল আসেনি।
এই দমকল।
আমরা হচ্ছে যে সবাই গ্রাম থেকে আগুনটাকে মোটামুটি অনেকটা কমিয়ে আনা হয়েছে।
ওটা কী কারখানায় আগুন লেগেছে বলে মনে হয়?
জাঙ্গিয়া কারখানা,
জাঙ্গিয়া কারখানা। এখন মোটামুটি কিছুটা কন্ট্রোলে। আর আর।
হ্যাঁ, কিছুটা কন্ট্রোলে আছে।